রামনবমী কেন পালন করা হয়? রামনবমীর দিন যে কাজটি করলে জীবনে সৌভাগ্য ফিরবে। রামনবমী হল একটি বসন্তকালীন হিন্দু উৎসব যা ভগবান বিষ্ণুর সপ্তম অবতার। আমাদের হিন্দু ধর্মে ভগবান রামের জন্ম উদযাপন করা হয় এই দিনে। এই দিনটার মাহাত্ম্য সম্পূর্ণই আলাদা। এই দিন ভগবান রাম জন্মগ্রহণ করেছিলেন, তাই আমাদের হিন্দু ধর্মে এই দিনটার বিশেষ মাহাত্ম্য রয়েছে। রাজা দশরথ ও রানী কৌশল্যার সন্তান হিসেবে এই দিন রামের জন্ম হয়, তাই এই দিনটি রামনবমী হিসেবে পালন করা হয়। ভগবান বিষ্ণুর সপ্তম অবতার হলেন রাম। পৌরাণিক কাহিনী অনুসারে জানা যায় যে ভগবান বিষ্ণু পৃথিবীতে মানব অবতার রূপে জন্ম নিয়েছিলেন অসুরদের অত্যাচার শেষ করার জন্য। বিশেষ করে লঙ্কার রাজা রাবণকে শাস্তি দেওয়ার জন্যই মানব রূপে বিষ্ণু মর্তে এসেছিলেন। রাবণ ছিলেন বরপ্রাপ্ত, ভগবানরা তার বিরুদ্ধে লড়াই করে টিকতে পারতেন না, তাই বিষ্ণু মানুষ রূপে পৃথিবীতে আসেন। পৃথিবীতে ধর্ম রক্ষার জন্য রাবণকে যুদ্ধে পরাজিত করেন তিনি। সেই যুদ্ধে রাবণ প্রাণও হারান। রাম ভক্তদের কাছে রামের এই বিজয় ধর্মযুদ্ধে জয়ও বটে। তাই রামনবমীর দিনটি খুবই নিষ্ঠার সহিত পালন করা হয়ে থাকে। এই দিনের মাহাত্ম্য সম্পূর্ণই আলাদা, তাই এই দিনটি এত গুরুত্বপূর্ণ দিন। এই দিন কোনো ভক্ত যদি রামনবমী উদযাপন করেন এবং প্রার্থনা পাঠ করেন, তাহলে সেই ভক্তের জীবনে ঐশ্বরিক শক্তি নিয়ে আসে এবং সমস্ত রকমের খারাপ প্রভাব, নেতিবাচক শক্তি দূর হয়। তাই এই দিন রামনবমী উদযাপন করে কিছু ভক্ত মন্দিরে যেতে পছন্দ করেন, আবার কেউ কেউ নিজের বাড়িতে থেকেই প্রার্থনা করেন, ভজন ও কীর্তন করে থাকেন। মন্দিরে মিষ্টি ও ফলের মতো নৈবেদ্য দেওয়া হয়। এমনকি ভগবান রাম এবং ভগবান বিষ্ণুর নামে বিস্তৃত পুজো দেওয়া হয়। তাই এই দিনের মাহাত্ম্য সম্পূর্ণই আলাদা। রামনবমী উপলক্ষে ভক্তরা দিনব্যাপী উপবাস করেন। এই উপবাস প্রায়শই সূর্যোদয়ের আগে কিংবা সূর্যোদয়ের সময় শুরু হয় এবং পরের দিন সূর্যোদয় পর্যন্ত স্থায়ী হয়।
রামকথা এবং শ্রীমদ্ ভগবত ও রামায়ণের মতো পবিত্র হিন্দু ধর্মগ্রন্থ পাঠ করা হয়। মন্দির এবং ভক্তদের বাড়িতে ভজন কীর্তন বাজানো হয় এবং তারপরে পবিত্র আচার অনুষ্ঠান করা হয়। কিছু ভক্ত শিশু ভগবান রামের ক্ষুদ্র মূর্তি নিয়ে ধুয়ে পোশাক পরে এবং তারপর দোলনায় স্থাপন করেন। এরপর আরতি ও নৈবেদ্য প্রদান করেন। ভক্তি সহকারে রাম ও সীতার আনুষ্ঠানিক বিবাহ অনুষ্ঠান উদযাপন করেন। নির্দিষ্ট স্থানে সাম্প্রদায়িক খাবারেরও আয়োজন করা হয়। তবে এই দিনের মাহাত্ম্য একদমই আলাদা। তাই যারা যারা রাম ভক্ত আছেন অবশ্যই নিচের কমেন্ট বক্সে জয় শ্রীরাম এই কমেন্টটি করতে ভুলবেন না। ভগবান রামের আশীর্বাদে আপনাদের জীবনের সকল প্রকার নেতিবাচক শক্তি দূর হবে, আপনার মধ্যে পজিটিভ এনার্জি তৈরি হবে, যার দ্বারা সকল প্রকার খারাপ শক্তির বিনাশ করতে পারবেন খুব সহজেই। তাই এইভাবে রামনবমীর দিনটাকে পালন করুন আর উদযাপিত করুন। অপরদিকে দেখে নেব রামনবমীর দিন কোন কাজটি করলে জীবনে সৌভাগ্য ফিরবে, জীবনের উন্নতি হবে। এই তিথির বিশেষ মাহাত্ম্য রয়েছে। তাই আপনি যদি এই দিন কিছু আচার, কিছু নিয়ম পালন করতে পারেন, তাহলে সেই ব্যক্তির জীবনে সুখ সমৃদ্ধি নেমে আসবে এবং পরিবারের সৌভাগ্য ফিরবে। এই দিন রাম, সীতা এবং হনুমানজির একসঙ্গে রয়েছে এমন ছবি বাড়িতে স্থাপন করুন। তাতে কমলা রঙের সিঁদুর ও লাল কিংবা কমলা রঙের ওড়না অর্পণ করুন। যদি বাড়িতে সম্ভব না হয় তাহলে কোনো মন্দিরে গিয়ে এই কাজটি করতে পারেন। অনেক সময় বাড়িতে সম্ভব হয়ে ওঠে না, কোনো চিন্তা নেই, আপনি কাছে কোথাও মন্দিরে গিয়ে এই ছোট্ট কাজটি করুন। এই দিন কমলা রঙের সিঁদুর দান করুন, এতে আপনার জীবনে অপার সুখ সমৃদ্ধি মিলবে। তবে লাল রঙের সিঁদুর নয়, এটা খেয়াল রাখতে হবে। এই দিন একটি পিতলের থালায় মাটির 9টি গাওয়া ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে রাখুন। যতক্ষণ না পর্যন্ত প্রদীপগুলি নিজে থেকে না নিভে যায় ততক্ষণ জ্বলতে দিন। এর ফলে আপনার বাড়ির সকল প্রকার নেগেটিভ শক্তি দূরীভূত হবে, আপনার বাড়ি আলোকিত হয়ে থাকবে।
এই দিন অবশ্যই পশু পাখিদের খাবার দান করা অত্যন্ত শুভ। এমনকি বাড়িতে যদি কোনো দরিদ্র ভিক্ষুক বা ভিখারি আসে, তাকে খালি হাতে ফিরিয়ে দেবেন না। আপনি আপনার সামর্থ্য মতো ওই ব্যক্তিটিকে কিছু সাহায্য করুন, এতে আপনার জীবনে পূর্ণতা অর্জন হবে। এই দিন 11টি অশ্বত্থ পাতা ভালো করে গঙ্গা জল দিয়ে ধুয়ে পাতার উপর সিঁদুর দিয়ে শ্রীরাম লিখে ভগবান শ্রীরামচন্দ্রের চরণে নিবেদন করুন। এরপর হাত জোড় করে আপনি আপনার সকল মনোবাসনাগুলি জানিয়ে দিন। দেখবেন আপনার জীবনের সকল মনোবাসনা পূরণ হতে বেশি সময় লাগবে না। দেখবেন আপনার জীবনের উন্নতি অবধারিত। এই দিন সন্ধ্যায় একটি লাল কাপড় নিন, তারপর সেই লাল কাপড়ে 11টি গোমতী চক্র, 11টি কড়ি, 11টি লবঙ্গ এবং 11টি বাতাসা একসাথে বেঁধে দেবী লক্ষ্মী ও ভগবান রামকে সেই কাপড়ের পুটুলিটি উৎসর্গ করুন। পুজোর সময় একটি পাত্রে জল নেবেন এবং 108 বার রামরক্ষা মন্ত্র জপ করুন। এটা যদি করতে পারেন নিষ্ঠার সহিত এবং ভগবানকে স্মরণ করে এক মনে, তাহলে আপনার জীবনে আর্থিক লাভ হবে, খুব সহজেই জীবনের উন্নতি হবে। যারা দীর্ঘদিন ধরে জটিল রোগের সমস্যায় ভুগছেন, দেখছেন হাজারো চেষ্টা করে নিজের স্বাস্থ্যের উন্নতি করতে পারছেন না, যদি রোগমুক্ত হতে চান তাহলে রামনবমীর সন্ধ্যায় শ্রী হনুমানের মন্দিরে যান এবং সেখানে গিয়ে হনুমান চল্লিশা পাঠ করুন। দেখবেন খুব সহজেই আপনি আপনার জীবনের সকল প্রকার রোগ থেকে মুক্তি পেয়ে গেছেন। তাই রামনবমীর দিন এই কাজগুলি করে নিজের জীবনের সৌভাগ্য নিজেই ফিরিয়ে আনুন। আজ এখানেই শেষ করছি, আবারও দেখা হবে অন্য কোনো ভিডিওতে খুব তাড়াতাড়ি।